অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হলো রামলালার, আর সেই দিনই আবেগ উচ্ছ্বাসে ভাসলেন bjp জেলা নেতৃত্ব। হরিনাম সংকীর্তনে রামভজনের তালে নেচে উঠলেন bjp জেলা সভাপতি শাখারভ সরকার সহ অন্যান্য নেতৃত্ব। রাম যেন আবেগ, বলছেন bjp জেলা সভাপতি। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিনে বহরমপুরে উচ্ছ্বাসে ভাসলেন bjp কর্মীরা। সোমবার bjp র বহরমপুর সাংগঠনিক জেলা সভাপতি শাখারভ সরকারকে দেখা গেল রামের ভজনের তালে নাচতেও। বহরমপুরের মনীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতে নিজের এলাকায় অনুরাগীদের সাথে মাতলেন শাখারভ। অযোধ্যায় রাম মন্দিরের উচ্ছ্বাসে ভাসলেন তিনিও।
বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ ভারতবর্ষের ইতিহাসের বুকে লেখা থাকবে স্বর্ণাক্ষরে, ayodhya ram mandir দেশের প্রধানমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হচ্ছে। যারা এই মহাযজ্ঞে যারা অংশগ্রহণ করছেন না, তারা পিছিয়ে থাকছেন। তাদের ভারতীয়ত্ব নিয়ে তাদের প্রশ্ন করবে আগামী দিনে তাদের উত্তরসূরিরা।